Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
এর মাঝে কেটেছে দীর্ঘ 15 বছরের মনোমালিন্য। তারপরও কখনো সুফিয়া খান নিহাল খানের সঙ্গে যোগাযোগ বা কথা পর্যন্ত বলেননি। হৃদকে নিয়ে 45 দিন লন্ডন শহরে থাকার পরও তিনি কখনো নিহাল খানের সঙ্গে হাত বাড়িয়ে কথা বলেননি, আর না নিহাল খানকে সেই সুযোগ দিয়েছেন ওনার সাথে কথা বলার। অথচ আজ মায়ার অতিরিক্ত কান্নাকাটি আর রাদিফের বাড়াবাড়ি রকমের রিপোর্ট এক মুহূর্তের জন্য শক্তপোক্ত সুফিয়া খানও ভয়ে থমকে যায়। দীর্ঘদিনের মনোমালিন্য ভুলে অবশেষে সেই অপ্রিয় মানুষের টানে ফিরতে হয় চট্টগ্রামের মাটিতে। খানবাড়িতে সুখের বসন্ত লেগেছে। দীর্ঘ 15 বছর পর সুফিয়া খান পা পড়েছে খানবাড়ির আঙিনায়। এই নিয়ে সকলে ভিড় জমিয়েছে সুফিয়া খানের চত্বরে। আরাফ খান, হেনা খান ছেলের অসুস্থতার দুঃখের চেয়ে বেশি আনন্দ প্রকাশ করছেন সুফিয়া খানের আগমনে। সেই খবর তিনি দেশে বিদেশে সকল আত্মীয়ের মাঝে ইতিমধ্যে পাঠানো শেষ। হেনা খান নিজের 3 কন্যার সঙ্গে শশীর মাকেও আমন্ত্রণ জানালেন খান বাড়িতে আসার জন্য। আরাফ খান সেই ফাঁকে বাড়িতে আয়োজন করলেন মেহজাবিনের দাওয়াতের। সুফিয়া খানকে ঘিরে শ্বশুর শাশুড়ির এমন উৎফুল্লতার আনন্দটুকু নীরব চোখে দেখলেন সুফিয়া খান। বয়স্ক মানুষ বাচ্চাদের মতন হয়, সেটা আবারও যেন প্রমাণ করলেন আরাফ খান আর হেনা খান। সুফিয়া খান বাড়িতে ফিরেছেন বিকাল 3টা নাগাদ। এখন সন্ধ্যা 6টা। এর মাঝে পার হলো 3 ঘন্টা। এই 3 ঘন্টায় এই দুইজন মানুষ ওনার হাতে গোটা খান বাড়ির দায়িত্ব দিয়ে বসে আছেন। সার্ভেন্ট থেকে শুরু করে গোটা খান বাড়ির মানুষ ওনার থেকে প্রতিটা কাজে অনুমতি নিচ্ছেন। সুফিয়া খান বেশ বুঝতে পারছেন এইসব ওনার শ্বশুর শাশুড়ির কাজ। যে দায়িত্ব তিনি 15 বছর আগে ফেলে গিয়েছিলেন সেই দায়িত্ব যত্ন করে ওনার হাতে আবারও তুলে দিতে চাচ্ছেন তারা। কিন্তু সেটা আর সম্ভব নয়। এই সংসার আর ওনার নয়। এই সংসারের মায়া তিনি আরও অনেকটা বছর আগেই মারিয়ে গেছেন। আজ হয়তো তিনি তাড়াহুড়ো করে চট্টগ্রামে ফিরেছেন, কিন্তু এই সংসারে তিনি আর স্থানীয় হবেন না। আজ বাদে কালই ফিরে যাবেন তিনি গন্তব্যে। তাই তিনি চাচ্ছেন না ক্ষণিকের জন্য শ্বশুর শাশুড়িকে কোনো কিছুতে বাধা দিতে, বরং যেটা যেভাবে চলছে সেভাবে চলুক। তারা যদি অল্পতে খুশি হন তাহলে হোক, এতে অপরাধের কোনো কিছু নেই, বরং তাদের ভুল ধারণা একটা সময় এমনি ভেঙে যাবে। মনস্তাত্ত্বিক ভাবনার গভীর সুফিয়া খান হাতের গ্লাসটা ডাইনিংয়ে রাখতে রাখতে তাকালেন অদূরে সোফায় বসা হেনা খানের দিকে। হেনা খান সুফিয়া খানের বাড়ি ফেরার খুশিতেই উৎফুল্লতা দেখিয়ে মেয়েদের সঙ্গে কথা বলছেন ফোনে। সুফিয়া খান এক পলক সেই দিকে তাকিয়ে এগোতে চাইলেন সিঁড়ির দিকে। তক্ষুনি বাধা দিয়ে ডাকলো কাজের মেয়ে মালা। বলল,
বড় ম্যাডাম, রাতে কী রান্না করব?
বাধা পেয়ে পিছনে তাকালেন সুফিয়া খান। মালার কথায় তীক্ষ্ণ গলায় বললেন।
আমাকে কেন প্রশ্ন করছো? প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করে রান্না করো তোমরা।
সুফিয়া খানের কথায় মালা থমথমে মুখে বলল।
দাদি বলেছে আপনি যা আদেশ করবেন তাই বাড়িতে রান্না হবে, আর নয়তো সবাই না খেয়ে থাকবে, রান্না বন্ধ।
মালার কথায় সুফিয়া খান ঘাড় ঘুরিয়ে এক পলক হেনা খানকে দেখে মালাকে রান্নার তালিকা দিয়ে চলে যেতে চাইলে সেখানে হাজির হলো খান বাড়ির মালির ছেলে কাসেম। সে সুফিয়া খানের উদ্দেশ্যে লম্বা চওড়া বাজারের লিস্ট দিয়েই বলল।
বড় ম্যাডাম, বাজারের লিস্টটা দাদাভাই পাঠিয়েছেন আপনাকে দিতে।
সুফিয়া খান মালাকে চলে যেতে বলে ঘুরে তাকালেন হালকা পাতলা গঠনের কাসেমের দিকে। কাসেমের থেকে কাগজের লিস্টটি হাতে নিয়ে সেই দিকে তাকাতে দেখলেন বিশাল আয়োজনের একটি বাজারের লিস্ট সেটি। সুফিয়া খানের জানা মতে খান বাড়িতে আপাতত কোনো ফাংশন নেই, তাহলে এই লিস্ট কিসের হতে পারে সেটা জানতে চেয়ে কপাল কুঁচকে কাসেমকে বললেন।
বাড়িতে কি কোনো ফাংশন আছে কাশেম?
জি ম্যাডাম, দাদাভাই আপনার বাড়িতে ফেরার খুশিতে এতিম বাচ্চাদের খাওয়াবেন বলেছেন। এই লিস্টটা সেই আয়োজনের। আপনাকে বলেছে এটা ঠিক আছে কিনা দেখতে।
হাতের কাগজটায় তিনি সেইভাবে আরও একবার নয়, দুইবার নয়, বেশ কয়েকবার চোখ বুলালেন। মাত্র 3 ঘন্টায় কেমন একটা টান অনুভব হচ্ছে এই ফেলে যাওয়া মানুষগুলোর প্রতি। ওনার সংসার ওনাকে যত্ন সহকারে ফিরিয়ে দিতে চাচ্ছেন তারা, অথচ যেই সংসারের মায়া তিনি অনেক আগেই ত্যাগ করে ফেলেছেন। সুফিয়া খান বাজারের লিস্টে বাচ্চাদের জন্য দু-এক রকমের মিষ্টি জাতীয় খাবার অ্যাড করে দিতে বললেন। কাশেম সেই ফাঁকে আরও একটা কাগজ তুলে দেয় সুফিয়া খানের হাতে। গমগমে স্বরে বলে।
ম্যাডাম, এটা হলো খানবাড়ির সকল কর্মচারীদের লিস্ট। মাসের 10 তারিখেই আমাদের বেতন দেওয়া হয়, আজ 9 তারিখ। সেজন্য দাদাভাই এটা আপনার কাছে পাঠিয়েছেন।
সুফিয়া খান বেশ তীক্ষ্ণ গলায় বললেন।
আমার কাছে কেন?
দাদাভাই বলেছেন আপনি আমাদের বেতন দিলে আমরা এই মাসে বেতন পাবো, আর নয়তো আমাদের সকল কর্মচারীদের বেতন ছাড়াই থাকতে হবে।
কাশেমের থমথমে মুখটার দিকে সুফিয়া খান তাকিয়ে সেভাবে বললেন।
ওকে কল দেওয়া হবে, যাও।
কাশেম ছেলেটি চলে যেতেই খানবাড়ির ড্রয়িং রুমে উপস্থিত হয় রাদিফ। যদিও সে দুপুরের দিকে এসে মায়ের সাথে দেখা করে গিয়েছিল, এখন আবারও আসা সুফিয়া খানই কল করে ডেকেছেন রাদিফকে নিহাল খানের রিপোর্টের জন্য। ভয়ার্ত রাদিফ থমথমে মুখে সুফিয়া খানের হাতে নিহাল খানের ফেক রিপোর্ট তুলে দিতেই গম্ভীর সুফিয়া খান সেগুলো নিয়ে সিঁড়ির দিকে হাঁটতে হাঁটতে বলল।
আমার সাথে আসো রাদীপ।
ভয়ার্ত রাদিফ থমথমে মুখে সুফিয়া খানের পিছন পিছন হাঁটল। এর মাঝে পথে দেখা পেল মায়ার সাথে। গায়ে একটা সবুজ জামদানি জড়িয়ে মায়া নিহাল খানের ঘরের সামনে দাঁড়িয়ে সুফিয়া খানের খোঁজে। সুফিয়া খান বাড়িতে ফেরার পরপরই মায়া এই শাড়িটা জড়িয়েছে গায়ে শাশুড়িকে খুশি করতে। অবশ্য বিগত সময় ধরে মায়া সুফিয়া খানের পিছন পিছন ঘুরঘুর করছিল, তবে এর মাঝে ফাঁকে সে হৃদকে বাড়ি ফেরার কথা বলে এলো ফোনে। নিহাল খানের ঘরে প্রবেশ করতেই মায়া ভয়ার্থ মুখে রাদিফের দিকে তাকালো। মায়ার মতো করে রাদিফের মুখটাও চুপসে আছে ধরা পড়ে যাওয়ার ভয়ে। বেহুশ নিহাল খানের হাতে তখনও ক্যানুলায় স্যালাইন চলছে। সুফিয়া খান নিহাল খানের পরপরই রিপোর্টগুলো চেক করলো মনোযোগ সহকারে। যতটা ক্রিটিক্যাল মনে করে সুফিয়া খান পাগল পাগল হয়ে চট্টগ্রাম ফিরছিলেন, তার তেমন কিছু না দেখে তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন রাদিফের দিকে। ভয়ার্থ রাদিফ কাচুমাচু করে বিছানার অপর পাশে গিয়ে দাঁড়ালো। মায়াও রাদিফের পাশাপাশি দাঁড়ালো থমথমে মুখে। দুই অপরাধী একত্রে। মায়া ওর শাশুড়িকে উল্টাপাল্টা বলে চট্টগ্রামে তো নিয়ে এসেছে, এবার চতুর শাশুড়িকে সামাল দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে মায়াদের জন্য। খানবাড়িতে আসার পরপরই দুবার রাদিফের থেকে নিহাল খানের রিপোর্ট চেয়েছিলেন সুফিয়া খান, কিন্তু ব্যস্ততার অজুহাতে রাদিফ এতক্ষণ রিপোর্টগুলো না দিলেও এখন দিতে বাধ্য হয় সে। সুফিয়া খান হাতের রিপোর্টগুলো দুবার খতিয়ে দেখল। রিপোর্টগুলো যে ওনার বিশ্বাসে আসেনি সেটা ওনার তীক্ষ্ণ দৃষ্টি দেখে বুঝতে পারছে রাদিফ। তারপর সুফিয়া খান রাদিফকে কিছু না বলে হাতের ফাইলগুলো বন্ধ করতে করতে হৃদের খবর নিয়ে জানতে চাইল।
রিদ কই?
ভাই মিটিংয়ে।
বাড়িতে ফিরতে বলো ওকে।
জি আম্মু।
রাত 11টা পেরিয়ে 12টার ঘরে। হৃদের ব্যস্ততা শেষ নেই। হৃদ এই রাতেও বাসায় ফিরতে না যদি না মায়া বারবার ফোন করে হৃদকে বাড়িতে ফেরার তাগিদ দিত। নিহাল খানের অনুপস্থিতিতেই সবটা হৃদের সামলাতে হচ্ছে বলেই হৃদের ব্যস্ততা দ্বিগুণের চেয়ে চারগুণ হলো। সেই জন্য হৃদ মায়ের সঙ্গে দেখা করে আবারও দ্রুত বেরিয়ে যাবে বলেই ঠিক করে রেখেছে। এক সপ্তাহ পর নির্বাচন, একদন্ত বাড়িতে বসে থাকার সময় নেই কারোর। হৃদ দলের ছেলেদের সবাইকে নির্বাচনের কাজে ব্যস্ত রেখে সে এই রাতে বাড়িতে ফিরেছে একা। রাদিফ অবশ্যই অফিসারদের সঙ্গেই আছে। হৃদ বাড়িতে ঢুকতে ঢুকতে সুফিয়া খানের সঙ্গে হেনা খানের দেখা পেল বসার ঘরে। মায়াকে আশেপাশে কোথাও দেখতে না পেয়ে হৃদ ভাবল মায়া হয়তো ঘুমিয়ে। ক্লান্ত হৃদ সুফিয়া খানের দিকে এগিয়ে গেল। মুখোমুখি হয়ে মায়ের সঙ্গে টুকটাক কথা চালাতে সেখানে লেবু পানি নিয়ে উপস্থিত হয় মায়া। হৃদের মনোযোগ আকর্ষণ করে বলে,
আপনার পানি।
মায়ার গলা পেয়ে খুব স্বাভাবিকভাবেই হৃদ ঘুরে তাকালো। মায়াকে সবুজ শাড়ি পরিহিত ট্রেতে করে লেবুর পানি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে হৃদের দৃষ্টি থমকে দাঁড়ালো। মায়া ফর্সা গায়ে সবুজ শাড়িটি যেন ঝলমল করলো হৃদের চোখে। হৃদ একবার নয়, দুইবার নয়, বেশ কয়েকবার মায়ের দিকে তাকালো চোখ সরিয়ে। গোটা শরবতের গ্লাস এক চুমুকে শেষ করলো মায়ার দিকে তাকিয়ে। হৃদের এমন দৃষ্টিতে মায়া হাঁসফাঁস করে আর চোখে তাকালো সোফিয়া খান আর হেনা খানের দিকে। বড়দের সামনে হৃদের স্থির দৃষ্টিতে খানিকটা বিব্রতিকর পরিস্থিতিতে পড়ল মায়া। ততক্ষণে সম্মুখে দাঁড়িয়ে থাকা সোফিয়া খান, হেনা খানও লক্ষ্য করলেন হৃদের দৃষ্টি। মা হিসেবে চট করে বুঝে ফেললেন ছেলের ক্লান্তিময় মনোভাবটা। হৃদ পানির গ্লাসটা ট্রেতে রাখতেই সোফিয়া খান বললেন,
নিজের রুমে গিয়ে ফ্রেশ হও হৃদ, আমি তোমার খাবার রুমে পাঠাচ্ছি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
হৃদ হ্যাঁ না কিছুই বলল না, বরং চলে যেতে গিয়েও মায়ার দিকে তাকালো চোখ সরিয়ে। মায়া বিব্রত বোধ করে খালি গ্লাসটা নিয়ে কিচেনের দিকে যেতে চাইলেই সুফিয়া খান বাধা দিয়েই বললেন,
তুমি রুমে যাও মায়া, দেখো আমার ছেলের কি প্রয়োজন হয়, আমি তোমাদের খাবার রুমে পাঠিয়ে দেব, যাও।
সোফিয়া খানের কথায় আপত্তি জানাতে চাইল মায়া। মায়া ইচ্ছে সবাইকে নিয়ে একত্রে ডাইনিংয়ে বসে খাবে, সে একা রুমে বসে খাবে না। তাছাড়া মায়া হৃদকে ফোন করে এনেছে সোফিয়া খানের সঙ্গে কথা বলার জন্য। সেখানে মায়া যদি হৃদকে নিয়ে ঘরে আলাদা খায় তাহলে ব্যাপারটা কেমন দেখায় না? তাছাড়া মায়াও বুঝলো না হঠাৎ করে সোফিয়া খানই বা কেন মায়াকে রুমে পাঠাতে যাচ্ছেন খাওয়ার জন্য। যেখানেই মায়া সবার সাথে একত্রে খাওয়ার জন্য আয়োজন করেছে সেটা কি দেখেননি ওর শাশুড়ি? তাহলে
আমি ঘরে খাবো না আম্মু, আমি সবা।
হৃদ, রুমে আসো।
হৃদের উচ্চস্বরে ডাকায় থমথমে খেয়ে গেল মায়া। সোফিয়া খান শক্ত গলায় বললেন,
রুমে যাও মায়া, দেখো হৃদের কি প্রয়োজন হয়।
মায়া আর দাঁড়ালো না। হাতের ট্রে সোফার টেবিলে রেখে সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে মায়া ঠোঁট উল্টালো। মায়াকে এত তাড়া দিয়ে সবাই রুমে কী জন্য পাঠাচ্ছে তাও বুঝতে পারছে না। শাশুড়ির ছেলে মাত্র বাসায় ফিরেছে, সে ফ্রেশ হওয়ার জন্য যা যা প্রয়োজন সবই মায়া গুছিয়ে রেখে এসেছে। তাহলে এত তলব লাগিয়ে মায়াকে কি দরকার? শাশুড়ির ছেলে কি বাবু যে মায়াকে ছাড়া সে একা ফ্রেশ হতে পারবে না? বিরক্ত নিয়ে মায়া রুমে ঢুকতেই ঘরটা অন্ধকার পেল। মায়া ঘরের আলো জ্বালিয়ে ঘরটা উজ্জ্বল করে হৃদের দেখা পেল না কোথাও। ওয়াশরুমের দরজাটাও বাহির থেকে লক করা দেখে মায়া বুঝল হৃদ ওয়াশরুমেও নেই। মায়া হৃদকে ডেকে বলল,
শাশুড়ি ছেলে কোথায় আছেন আপনি?
মায়ার এক ডাকেই হৃদ বারান্দা থেকে ঘরে এলো। হৃদকে দেখে মায়া আবারও বলল,
সে কি, আপনি এখনো ফ্রেশ হননি কেন?
তোমার সাথে হবো তাই।
হৃদের সোজাসাপটা কথায় মায়া কারণটা বুঝল না, বরং হৃদের দিকে এগিয়ে যেতে যেতে বলল।
আমাকে দেখে আপনার ময়লা মনে হয় যে আপনার সাথে ফ্রেশ হব? যান গিয়ে ফার্স্ট ফ্রেশ হয়ে আসুন। আজ আমরা নিচে খেতে।
মায়াকে থামিয়ে হৃদ বলল।
আজ কয়দিন?
কিসের?
মায়া কুঞ্চিত কপালে পাল্টা প্রশ্ন করল হৃদকে। মায়ার কথায় উত্তর না দিয়ে হৃদ মায়ার চোখের দিকে তাকালো শান্ত দৃষ্টিতে। হৃদের বদলানো দৃষ্টিতে মায়া হাঁসফাঁস করে কিছু বলবে তার আগে হৃদ বলল।
আমার ফোনটা দাও।
মায়া বিছানার উপর থেকে হৃদের ফোনটা দিতেই হৃদ আসিফের নাম্বারে কল লাগালো। হৃদের কলটা রিসিভ হতে ওপাশের আসিফ কিছু বলবে তার আগে হৃদ মায়ার চেহারার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল।
সবাইকে বাসায় চলে যেতে বলো আসিফ।
হৃদের কথায় তক্ষুনি শোনা গেল আসিফের গলার সুর। বলল।
ভাই, আজ তো আমাদের জরুরি মিটিং।
সব ক্যান্সেল।
কিন্তু ভাই আপনার।
ফের আসিফকে বলতে না দিয়েই হৃদ বলল।
এই রাতে তোর কোনো ডিস্টারবেন্স নাই, তাই না আসিফ? আজ রাতে তোর কল দেয়া নিষেধ,
কথাটা বলেই হৃদ কল কেটে নিজের ফোনটা বন্ধ করে দেয়। একইভাবে মায়ার ফোনটাও হৃদ বন্ধ করে দিতে মায়া আপত্তি জানিয়ে বলল।
আপনি ফোন কেন বন্ধ করেছেন?
কারণ আজ রাতটা আমার তাই।
হৃদের কথাটা মায়া তৎক্ষণাৎ বুঝতে না পেরেই বলল।
আচ্ছা ঠিক আছে, আজ রাতটা আপনার, তারপরেও ফ্রেশ হয়ে আসুন, নিচে খেতে যাবেন, সবাই ওয়েট করছে।
মায়ার কথা শেষ হওয়ার আগে দরজায় নক করলো কাজের মেয়ে মালা। খাবার ট্রে নিয়ে নরম সুরে বাহির থেকে ডেকে বলল।
ভাবি, আপনাদের খাবার বড় ম্যাডাম পাঠিয়েছেন।
মালার গলা পেয়ে মায়া সেদিকেই এগোলো। হৃদ তখনও জায়গায় দাঁড়িয়ে কোমরে ঋণ করা শার্টের ভাঁজ টেনে প্যান্টের উপর ফেলে কোমরে বেল্ট খুলতে খুলতে ততক্ষণে মায়া চাপানো দরজাটা খুলে মালাকে খাবার নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বলল।
তুমি খাবার এনেছো কেন মালাপু? আমরা নিচে গিয়ে খাবো তো।
মায়ার কথা শেষ হওয়ার আগেই হৃদ বেল্ট খুলে বিছানা থেকে তোয়ালে তুলে মালাকে আদেশ করে বলল।
খাবারগুলো রেখে যা মালা।
জি ভাই।
হৃদের কথায় সম্মতি দিয়ে মালা জায়গা ছাড়ল খাবারগুলো দরজার সম্মুখে রেখে। মালাকে চলে যেতে দেখে মায়া খাবার ট্রলি দুহাতে ঠেলে ঘরে প্রবেশ করতে হৃদ ওয়াশরুমের দিকে যেতে যেতে পুনরায় মায়াকে আদেশ করে বলল।
দরজা বন্ধ করো রিত।
মায়া দরজা বন্ধ করে খাবার ট্রলি ঠেলে সোফার সম্মুখে রাখল। হৃদ ততক্ষণে ওয়াশরুমে গোসলে গেছে। মায়া ট্রে থেকে খাবারগুলো নামিয়ে টেবিলে রাখতে গেলেই পুনরায় দরজা নক করলো মালা। মায়াকে ডেকে বলল।
ভাবি, নিচে মেহমান এসেছে, আপনাকে নিচে যেতে বলেছেন দাদি।
মালার কথায় মায়া তৎক্ষণাৎ খাবারগুলো ট্রেতে তুলে রেখে চলে গেল নিচে। কোথায় থেকে কোন মেহমান এসেছে মায়ার জানা নেই। হৃদ গোসল শেষ করার আগেই মায়া আগত মেহমানদের সঙ্গে দেখা করে চলে আসবে বলে হৃদকে না জানিয়ে বেরিয়ে যায়। অথচ নিচে নামতে নামতে মায়া আয়নের সঙ্গে জুইকে দেখে আবেগ আপ্লুত হয়ে ওঠে, জুইকে জড়িয়ে ধরে। আজ কতটা দিন কতটা মাস দেখা হয় না দুবোনের। হেসে খেলে বেড়ানো দিনগুলো যেন হঠাৎ চাপা পড়ে যায় বাস্তবতায়। মায়ার নিজের পরিবারের সঙ্গে যোগাযোগ নেই, বলতে গেলে মায়া নিজেই পরিবারের সঙ্গে যোগাযোগ করে না, হৃদ চায় না বলে। মাঝে হৃদকে না জানিয়ে আরিফের বাসায় যেতে গিয়েও মায়ার যাওয়া হলো না রাফার জন্য। পরে আর মায়া চেষ্টা করেনি কারো সাথে যোগাযোগ করার হৃদের অগোচরে। আজ না হয় কাল হৃদ নিজেই মায়াকে ওর পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেবে বলে এটা মায়ার দৃঢ় বিশ্বাস। কিন্তু আজ হঠাৎ করে জুইয়ের দেখা পেয়ে যেন মায়ার চোখের পাতা ভিজে উঠল সেই পুরাতন স্মৃতিগুলো মনে করে। মায়ার ফোপানোতে জুইও একইভাবে ফুপিয়ে ওঠে কান্নায়। আয়ন সবে মিনিট দশেক হলো জুইকে নিয়ে খান বাড়িতে প্রবেশ করেছিল। এর মাঝে মায়ের আগমনে দুবোনকে জড়াজড়ি করে কাঁদতে দেখে সে হাতের গ্লাসটা টেবিলে রাখতে রাখতে বলল,
আরে আমার ছোট শালি সাহেবা যে, ভালো আছো তো?
আয়নের কণ্ঠ পেয়ে মায়া জুইকে ছেড়ে দাঁড়াতে দাঁড়াতে দু হাতে চোখের পানি মুছতে মুছতে বলল,
জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না, তবে এখন তোমাদের দেখা পেয়েই ভালো হয়ে গেলাম। তোমার জামাই কই?
হৃদের কথা জিজ্ঞাসা করতেই মায়া কান্না ভেজা নাক টেনে বলল,
উনি রুমে আছেন। আপনারা কখন এসেছেন ভাইয়া?
মাত্র আসলাম। তবে আমাদের মামির সাথে দুপুরের ফ্লাইটে চট্টগ্রামে আসার কথা ছিল, কিন্তু খালামণিদের জন্য ফ্লাইট মিস করলাম, সেজন্য রাত হয়ে গেল। আচ্ছা তোমরা কথা বলো, আমি না হয় হৃদের কাছে যাচ্ছি, কেমন?
কথাটা বলেই আয়ন সোফা থেকে দাঁড়িয়ে যায় হৃদের ঘরে যাবে বলে। আয়ন চলে যেতে গিয়েও কি মনে করে একটু পিছিয়ে জুইয়ের বরাবর হয়ে নিচু গলায় বলে যায়,
আপনার প্রয়োজনে আমাকে কল করবেন জুই, আমি হৃদের ঘরে আছি।
জুই মাথা কাত করে সম্মতি দিতেই আয়ন সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। মায়া আয়নের কথায় চমকে তৎক্ষণাৎ পাশে তাকাতে বেশ অনেকগুলো দৃষ্টির কেন্দ্রবিন্দু হলো। হৃদের ফুফুরা সকলেই উপস্থিত। ফাহাদের মাকে দেখা গেল শশীর মায়ের সঙ্গে বসে, পাশাপাশি শশীও বসে মায়ের দিকে ছলছল দৃষ্টিতে তাকিয়ে। মায়া একত্রে এতগুলো মানুষের দৃষ্টিতে পড়ে অস্বস্তি বোধ করল। জড়তা মিশ্রিত স্বরে সবাইকে সালাম দিতে সুফিয়া খান ডাইনিং থেকে মায়াকে ডাকল। শাশুড়ির ডাক শুনে মায়া পালিয়ে যাওয়ার মতন সেই দিকে হাঁটল জুইয়ের হাত চেপে। মায়ার জীবনে ঘটে যাওয়া পুরনো স্মৃতির পাতা উল্টানো হলে সেখানে সমান দোষী শশীর মাকেও করা হবে। সেদিন মায়াকে বিয়ে দেওয়ার পেছনে ওর পরিবারকে শশীর মাই উস্কে দিয়েছিল। মুক্তাকে ওর শ্বশুরবাড়ি থেকে অপমান করে মিথ্যা অপবাদে বের করে দেওয়া হয়েছিল শুধু শশীর মার কথায়। আর সেই জেদে মায়ার পরিবার খেপে গিয়ে মায়াকে অন্যত্র বিয়ে দিতে চেয়েছিল, খান পরিবারের সঙ্গে সম্পর্ক রাখবে না বলে।
মায়ার এই বিষয়টা হয়তো হৃদ বা সুফিয়া খানের জানা নেই, তাই মায়াও চায় না নতুন করে শশীর মায়ের জন্য ওর বৈবাহিক সম্পর্কে ঝামেলা হোক। তাছাড়া শশীর মা মায়ার খালা শাশুড়ি হয়। নিজের বোনের বিষয়টা শুনলে অবশ্যই সুফিয়া খান কষ্ট পাবেন। মায়া চায় না ওর জন্য আর কেউ কষ্ট পাক, বরং যেটা চলে গেছে সেটা মায়া সয়ে গেছে। পুরাতন স্মৃতি নতুন করে তাজা করার কোনো মানেই হয় না। মায়ার সুফিয়া খানের মুখোমুখি হতেই মায়ার ভেজা চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে সুফিয়া খান বলল,
কি হয়েছে, কাঁদছো কেন?
সুফিয়া খানের কথায় মায়া জুইয়ের হাত ছেড়ে দেয়। জুইকে সুফিয়া খানের সঙ্গে পরিচয় করিয়ে দিতে দিতেই ভাঙা গলায় বলল,
ও আমার বোন জুই আম্মু।
মায়ার কথায় সুফিয়া খান এক পলক জুইকে দেখে বলল,
ও আয়ানের বউ, আমি ওকে চিনি, বেশ কয়েকবার আমাদের দেখা হয়েছিল ঢাকায়। কিন্তু তুমি কাঁদছো কেন? নিজের পরিবারকে মিস করছো বুঝি?
সুফিয়া খানের কথায় মায়া থমথমে মুখে জুইয়ের দিকে তাকালো। বেখেয়ালি মায়া জুইকে কাছে পাওয়ায় এতক্ষণ লক্ষ্য করেনি জুইয়ের পরিবর্তনগুলো। নতুন বিবাহিত কাপলকে দেখতে যেমন লাগে জুইকে তেমনই লাগছে। জুইয়ের সাথে আয়নের সম্পর্কের কথাটা মায়া জানতো, কিন্তু জুই যে আয়নকে বিয়ে করেছে সেটা জানতো না। তাছাড়া যেখানে মায়ার বিয়েটা নিয়ে মায়ের পরিবারের আপত্তি ছিল, সেখানে এত সহজে জুইয়ের বিয়েতে সম্মতি দিয়ে দিল ওদের পরিবার, বিশেষ করে মায়ার চাচা। জুইয়ের বাবা কত বিরোধিতা করলো মায়াকে খানবাড়িতে বউ করে পাঠাবে না বলে, সেখানে ওনার নিজের মেয়েকে শেষ পর্যন্ত খানবাড়ির ছেলের হাতে তুলে দেবে, বিষয়টা অবিশ্বাস্য লাগলো।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.